স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। রিয়াদের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির অনুমতি দিতে যাচ্ছেন বলে জানিয়েছেন ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। সৌদি ক্রাউন প্রিন্সের সঙ্গে বৈঠকের আগে এই ঘোষণা ওয়াশিংটন রিয়াদ সামরিক সহযোগিতাকে নতুন পর্যায়ে নিয়ে গেছে। এটি আরব দেশগুলোর কাছে উন্নত মার্কিন অস্ত্র বিক্রিতে এক বড় নীতি পরিবর্তনের ইঙ্গিত। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
What's happening, it's like a revolution in parts of the world.
MBS এর এই সফরের তিনটি বড় লক্ষ্য নিরাপত্তা নিশ্চয়তা, কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়ন এবং বেসামরিক পারমাণবিক প্রোগ্রাম।
I want to just uh, thank you
সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশ এর মূল চাবিকাঠি হিসেবেই দেখা হচ্ছে এই সফর। দু হাজার উনিশ সালে ইরানের আঘাতে সৌদি তেল স্থাপনায় ক্ষতির পর থেকেই রিয়াদের নিরাপত্তা বিশ্বাসযোগ্যতা নিয়ে সংশয় ছিল। কাতারের সঙ্গে সাম্প্রতিক মার্কিন প্রতিরক্ষা চুক্তি বিষয়টিকে আরও সামনে এনেছে। সৌদিও সমমানের চুক্তি করতে চায়। তবে ট্রাম্প চাচ্ছেন সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিকরণের অগ্রগতি হোক। যদিও রিয়াদ পরিষ্কার জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্র প্রতিষ্ঠা না হলে কোনো চূড়ান্ত চুক্তি সম্ভব নয়। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।